রোমান সভ্যতার অবদান আইন প্রণয়নে। The city of god গ্রন্থের রচয়িতা কে? Saint Augustine. মেক্সিকোকে কেন্দ্র করে গড়ে ওঠা একটি প্রাচীন সভ্যতার নাম আজটেক। ইনকা সভ্যতা কোন অঞ্চলে বিরাজমান ছিল? দক্ষিণ আমেরিকা। অং সান সুচি কোন দেশের নেত্রী? মিয়ানমার। অং সান সুচি কত সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিল? 1991 সালে। অং সান সুচিকে নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম লেডি। নাসাকা কোন দেশের সীমান্ত রক্ষী বাহিনী? মিয়ানমার। মিয়ানমারের নির্বাসিত সরকারের নাম ন্যাশনাল ইউনিটি সরকার। 10 নং ডাউনিং স্ট্রিট কি? ব্রিটিশ প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন। ব্রিটেনের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিল মার্গারেট থ্যাচার। কে লৌহ মানবী নামে পরিচিত? Margaret Thatcher. Winston Churchill কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? ব্রিটেন। উইনস্টন চার্চিল কত সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন? 1953 সালে। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? ষোড়শ লুই। রোবসপিয়র হলেন ফরাসি বিপ্লবের নেতা। দান্তে কোন বিপ্লবের নেতা ছিল? ফরাসি। ফরাসি বিপ্লবের শিশু বলা হয় নেপোলিয়নকে। নেপোলিয়ন কোথায় জন্মগ্রহণ করেন? কর্সিকা। নেলসন ম্যান্ডেলা কত সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন? 1993 সালে। নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট নির্বাচিত হন 1994 সালে। মাদিবা কোন বিশ্ব নেতার ডাকনাম? Nelson Mandela. কোন নেতাকে আফ্রিকার গান্ধী বলা হয়? Nelson Mandela. Long Walk to Freedom কার আত্মজীবনীমূলক গ্রন্থ? Nelson Mandela.